এখন ভাই স্বামী যদি কষ্ট দেয় তাহলে মনে করেন ভুলে থাকা যায়, এখন যদি নিজের মাই কষ্ট দেয় তাহলে তো ভুলে থাকা যায় না, বুঝছেন? সেটাই কষ্টের বিষয় ভাই। একটা ভালো মনের মানুষের আশা প্রতিবেদনে আইছি। জীবনটা তো অনেক কষ্টের ভাই, এখন যদি কেউ ভালোবাসে মনে করেন এই কষ্টের জীবন থেকে মুক্তি দিয়ে আমারে নিয়ে যেতে পারে, বুঝছেন, তাহলে আমি তার সাথে যাবো, সে যেখানে নিয়ে যাবো সেখানেই যাবো তার সাথে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী কিউটি আপু দাঁড়িয়ে আছেন। তো আমরা গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই, কোনো রকম, বেশি ভালো না।
আচ্ছা, তো আপু আপনার নাম কি?
হালিমা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো হালিম আপু কি ভালো না, কি জন্য ভালো না? শরীরের দিক ভালো না, না মনের দিক থেকে ভালো না?
মনের দিক দিয়ে ভালো না ভাই।
আচ্ছা, কি হয়েছে, মনে কি কষ্ট, কে কষ্ট দিল, স্বামী না বয়ফ্রেন্ড, কোনটা?
কষ্ট না না ভাই, বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই তাহলে?
জি না, সৎ মার কাছে থাকি ভাই, সৎ মায় অনেক কষ্ট দেয়, খাইতে দেয় না, বাসা বাড়িতে কাজ করি। মায়ের স্বামী বয়ফ্রেন্ড যদি কষ্ট দেয় তাহলে মনে করেন ভুলে থাকা যায়, বুঝছেন, কিন্তু মা যদি কষ্ট দেয় তাহলে তো ভুলে থাকা যায় না। আমি সৎ মার কাছে থাকি, অনেক কষ্ট দেয় ভাই, জীবনটাই কষ্টের আমার।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না।
তো বয়স কত?
আঠারো।
আচ্ছা, বাবা আছে না?
যে বাবা আছে।
তো বাবা দেখে না?
বাবা দেখলে কি হবে, এখন সৎ মা থাকলে তো বাবাও মনে করেন তখন আর কিছু বলে না, হ্যার কথাই শুনে, হ্যাঁ যা বলে তাই শুনে।
মানে সৎমা যা বলে তাই শোনে।
যে দুইজন, এক ছেলে এক মেয়ে।
সৎমায়ের ঘরে কটা ছেলে মেয়ে? দুইজন। আচ্ছা আচ্ছা, তো আপনি কি করেন?
এই তো বললাম ভাই, কাজ করে, সেলাই মেশিনের কাজ করে।
সেলাই মেশিনে কাজ করেন। তো লম্বা চূড়া তো মাশাআল্লাহ ভালো আছেন, দেখতেও সুন্দর, পায়ে আবার নুপুরও পড়ছে। নুপুরটা কে দিছে?
হ্যাঁ, এটা আমার আম্মু দিছিল অনেক আগে।
আচ্ছা, স্মৃতিটা রাইখা দিছেন এই তো।
হ্যাঁ, স্মৃতি রাইখা দিছি।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছেন নাকি?
করছি ভাই, ফাইভ পর্যন্ত পড়ছি।
আর পড়তে পারেন নাই?
না, এখন তো আর পড়ালেখা বাদ দিতে হয়েছে, মনে করেন সৎ মা আইছে ঘরে। যখন আমার মা ছিল তখন মনে করেন পড়ছি, পরে পড়ালেখা বাদ দিছে।
পড়াশোনার ইচ্ছা ছিল?
জি, এখনো ইচ্ছা আছে, কিন্তু ইচ্ছা থাকলে কি আর সব ইচ্ছা পূরণ হয়?
তা তো অবশ্যই। তো এখন মনে করেন কেমন ছেলে পেলে বিয়ে করবেন,
এখন ছেলে যেমনই হোক ভাই, চেহারা দিকে তো ভালোবাসা হয় না, আমি একটা ভালো মনের মানুষ চাই, যার মনটা সুন্দর হইব, যে আমারে বুঝতে পারবো, সত্যিকারে ভালোবাসবো, আমার উপরে বিশ্বাস রাখবো, সেই রকম একটা মানুষ চাই।
যে আপনার কষ্ট থেকে দূরে নিয়ে যাবে, এরকম একটা মানুষ পেলে চলে যাবেন?
জি, কারণ ছোট থেকে তো জীবনটা কষ্টে, আর কষ্ট রাখবো যে সেই জায়গা নাই, বুঝছেন? এখন একটু ভালোবাসা চাই।
আচ্ছা, তো দর্শক তার নাম নাম্বার হচ্ছে zero one three one two nine four five one zero one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one two nine four five one zero one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।